বন্ধুরা দেখেন মানুষ কত আরামে আয় পড়ছে। দেখেন এই যে ধান কাটতে এখন কামলার দরকার নাই, খুব কম সময়ে এক বিঘা ধান একবার খুব কম সময়ে কাটা সম্ভব হয়েছে। এই দেখেন একদম ছোট একটা মেশিন, দামও খুব না। এই দেখেন কি সুন্দর করে ধান কেটে দেয়, আর ধান কেটে এক সাইডে ফেলে ফেলে দেয়, একটু আইলে না কিছু না। এই দেখেন কি সুন্দর করে ধান কাটে, খুব সুন্দর একটা মেশিন। এই দেখেন একবারে মিছিল মতো হয়ে গেছে মানুষের মতো করে। এই দেখেন কি সুন্দর একটা ধান কাটা মেশিন। তো দেখতে দেখেন। এই দেখেন দেখতে দেখতে মেশিনে ধান কাটা শেষ হয়ে গেল গা। এই ধান কাটে জিরা বানিয়ে গেছে মেশিন এলায়। এখন কত সহজে ধান কাটা শেষ।